আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে এখন কাশ্মীরের রাজধানী Srinogor থেকে বের হলাম। শ্রীনগরে আমরা 2 দিন ছিলাম ডাল লেকের আশেপাশে এবং যে সাইড ভিউগুলো আছে সবগুলো আমরা কভার করে আজকে বের হলাম। আজকে আমরা হচ্ছে কার্গিলের উদ্দেশ্যে বের হয়েছি। তো কাশ্মীর এর Srinogor সম্পর্কে একটু বলি। Srinogor হচ্ছে কাশ্মীরের একটি শহর যা জম্মু এবং কাশ্মীরে অবস্থিত। এটি জম্মু কাশ্মীরের বৃহত্তম শহর এবং ডাল লেকের তীরে অবস্থিত শহরটি। তো অ্যাকচুয়ালি শ্রীনগরের সৌন্দর্য এবং সাইট সিনগুলো আপনার নিজের চোখে দেখতে হবে, এটা ভাষায় আসলে বর্ণনা করা সম্ভব না। আপনারা যারা আসছেন তারা কেবল জানেন এর সৌন্দর্য। অন্যদিকে এটি আপনাকে অন্যরকম একটা জায়গায় নিয়ে যাবে যে আপনি যদি 2টা দিন এখানে থাকেন তাহলে আসলে এই শ্রীনগরের সৌন্দর্য মোটামুটি আপনি উপলব্ধি করতে পারবেন। আর এখানে যারা ঘুরতে আসবেন অবশ্যই হাউস বোটে একটা রাত থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ডাল লেকে শিকারা দিয়ে ঘোরা এবং হাউস বোটে থাকা এটা অন্যরকম একটা ফিলিংস। আমরা আশা করব যে আপনারা এখানে থাকবেন এসে। আর এই শ্রীনগরের পরবর্তীতে হচ্ছে আপনারা পাবেন সোনমার্গ। সোনমার্গে চাইলে থাকতে পারেন এক রাত। তবে এদিকের ব্যাপারটা হলো এরকম যে এক এক সিজনে এক এক রকম ভিউ থাকে। আপনারা বর্ষাকালে আসলে এক ভিউ পাবেন, আর হচ্ছে শীতে আসলে প্রচুর পরিমাণ যে বরফ, স্নোফল পাবেন, চতুর্দিকে বরফ আর বরফ, স্নোফল পাবেন। আমরা যেহেতু সেপ্টেম্বরে আসছি, তো সেই ক্ষেত্রে এখানে একটু বরফ এর পরিমাণ কম। তো তারপর আমাদের খুব ভালো লাগতেছে। আমরা যেহেতু বাইক দিয়ে এক্সপ্লোর করতেছি, সেই ক্ষেত্রে আমাদের রাস্তা হচ্ছে শুকনো দরকার। এই প্রেক্ষাপটে বরফ থাকলে কিন্তু আমাদের বাইক চালানো অনেক কষ্ট হয়ে যেত। এই প্রেক্ষাপটে আমরা এইভাবে টাইম ম্যানেজ করে আসছি। তো আশা করি সাইট সিনগুলো অথবা দুই পাশে ভিউগুলো আপনাদের খুব ভালো লাগছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে অ্যান্টি স্পিড বাইকার সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।